الرحمن الرحيم. الرحمن علم القرآن. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. শাহ ইয়াসিন রহমতুল্লাহি আলাইহি ও অন্যান্য মুর্দেগানের মাগফিরাত কামনায় আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি এবং সামনে উপবিষ্ট দিন দরদি ইসলাম প্রিয় মুসলমান ভাইসব এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আপনাদের সামনে সূরা আর রহমানের প্রথম দুইটি আয়াত তিলাওয়াত করেছি। এই দুই আয়াত সামনে নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমান নাজিল করেছিলেন। সূরা আর রহমান শুধু মানুষদের জন্য নাজিল করেননি, সূরা আর রহমান মানব জাতি এবং জিন জাতি এই দুই জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কি নিয়ামত দিবেন এবং জান্নাতে গিয়ে কি নিয়ামত দিবেন তার একটা আলোচনা করেছেন সুন্দর করে। এখানে আর রহমান সূরায় 78টি আয়াত আছে। এই 78টি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত 31 বার বলেছেন। এই আয়াতটি হলো ফাবিআইয়ি আলা'i তুকাজ্জিবান। অর্থাৎ হে মানব জাতি এবং জিন জাতি, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত একবার নয়, দুইবার নয়, 31 বার বলেছেন। কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জরুরি হিসাবে বলেছেন। সূরা আর রহমানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সূরা আর রহমান নাজিল হওয়ার একটি কারণ রয়েছে। শানে নজুল হলো, সূরা আর রহমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে একদিন কাফিরদেরকে দাওয়াত দিতে গেলেন। হে কাফিরেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর উপর ঈমান আনো। কাফিরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই দাওয়াতটা দিতেন, কিন্তু একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কাফিরেরা, তোমরা রহমানের উপর ইবাদত করো, রহমানের উপর ঈমান আনো। তখন কাফিররা বলল যে এতদিন বললে যে আল্লাহর উপর ঈমান আনো, এক আল্লাহর ইবাদত করো, এখন হঠাৎ করে আজ কেন বললে যে রহমানের উপর ঈমান আনো? ওয়ামার রহমান, রহমান আবার কে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাফিরদেরকে এই কথা শুনে কাফিররা বলল যে রহমান আবার কে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাফিরদেরকে এই আল্লাহর রহমানের বুঝাতে গিয়ে, রহমান বুঝাতে গিয়ে সূরা আর রহমান কোরআন কারিমে নাজিল করে দিলেন। আল্লাহ পাক বললেন, আর রহমান আল্লামাল কুরআন, আমি রহমান, আমি দয়াময়, আমি অশেষ দয়ালু, আমার মতো দয়াময় আর কেউ নেই। আল্লামাল কুরআন, আমি কুরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আর রহমানের মধ্যে বললেন, আর রহমান, আমি দয়ালু, আমার মতো দয়াময় আর কেউ নেই, আল্লাহর মতো তো আর দয়াময় কেউ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করে কাফিরদেরকে বললেন যে আমার রহমান এই সূরায় আমার পরিচয় এবং আমার নিয়ামতগুলো, আমি কি দুনিয়াতে কি কি নিয়ামত দিয়েছি এবং আখিরাতে কি কি নিয়ামত দিব, এই সূরার মধ্যে আমি বলে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আর রহমান সূরার মধ্যে আর রহমান বলে তিনি বললেন যে আমি দয়ালু, আমার মতো কেউ নেই। মানে আল্লাহ তাআলা তিনি যে দয়ালু, তার মতো কেউ নেই, তিনি এটা বললেন। আল্লাহর মতো কেউ আছে কি? আল্লাহ যে দয়ালু, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেন, আল্লাহ দয়ার সাগর, আল্লাহ মায়ার সাগর। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া এবং মায়া সৃষ্টি করলেন এবং সৃষ্টি করার পর এটাকে 100 ভাগ করলেন। 100 ভাগ করার পর এক ভাগ দুনিয়াতে দিলেন এবং 99 ভাগ আল্লাহ তাআলা তাহার কাছে রেখে দিলেন। আর এই এক ভাগ থেকে সমস্ত পৃথিবীর মানুষরা সেই এক ভাগ মায়া এবং দয়া পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মায়া, দয়া, ভালোবাসা সেই এক ভাগ থেকে যা পেয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু 99 ভাগ তার কাছে রেখে দিয়ে ওই এক ভাগ পুরো পৃথিবীর মানুষকে দিয়েছেন। কিন্তু এই পুরো পৃথিবীর মানুষ এক ভাগ পেয়ে যা করে, আমরা আমাদের মা বাবা, আমাদের মাকে বলি আমরা মা জননী, মারা সন্তানদের কিভাবে মায়া করেন, কতটুকু মায়া করেন। আমরা বলি যে দুনিয়াতে এমন কোন দুনিয়াতে কেউ মা বাবার মতো মায়া করে না। আল্লাহ তাআলা যে কত দয়ালু, কত মায়া, তিনি দয়ার সাগর। তিনি বললেন, আমার কাছে কেউ কিছু যদি চায় তাহলে আমি রব্বুল আলামিন তাকে ফিরিয়ে দেই না। কারণ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দয়ালু। তিনি সূরা আর রহমানের মধ্যে তিনি এই দয়ার এবং তার মায়ার যে কতটুকু সে সম্পর্কেও বললেন। এবং আমাদের মাতা পিতা কি দুনিয়াতে এখন যে সব দিকেই যে এরা পরিস্থিতি, আমরা তো আল্লাহর দয়া এবং মায়ায় আছি। আমরা তো আল্লাহর দয়া মায়া না ছাড়া একটা কথাও বলতে পারতাম না। আল্লাহর দয়া মায়া না ছাড়া পৃথিবীতে একটা বাতাসের একটা পাতাও নড়ে না। আল্লাহ তাআলার দয়া ছাড়া পৃথিবীতে বৃষ্টি বর্ষিত হয় না। আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারে না। আল্লাহর তাআলার দয়া ছাড়া আমরা একটা শ্বাস নিঃশ্বাস ফেলতে পারবো না। আল্লাহ তাআলার দয়া আছে বলেই আমরা জীবিত আছি। আল্লাহ তাআলার দয়া আছে বলেই আমরা শ্বাস নিঃশ্বাস ফেলছি। আল্লাহ তাআলা ভালোবাসার সাথে, আল্লাহ তাআলার দয়ার সাথে আর কারো দয়া হয় না। প্রিয় ভাইরা আমার, এই যে 14 ফেব্রুয়ারি আসছে, সামনে আসছে তো ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস। এই যে বিশ্ব ভালোবাসা দিবসে এই দুনিয়াতে মানুষ একের জন্য, এক মেয়ের জন্য একটা ছেলে আত্মহত্যা করে মরে যায়, সুইসাইড করে ফেলে যে। এবং বিশ্ব ভালোবাসা দিবসে তারা বিশ্ব ভালোবাসা দিবস তারা পালন করবে, কিন্তু একটা মেয়ের জন্য একটা ছেলে যদি সুইসাইড করে মরে যায়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার দয়া, আমি দয়া এবং ভালোবাসা সৃষ্টি করে 100 ভাগ, 100 ভাগ করেছি। 100 ভাগ করার পর আমি এক ভাগ দুনিয়ার সমস্ত মাখলুককে আমি দান করেছি এবং আমার 99 ভাগ দয়া আমি নিজে রেখে নিয়েছি। কিন্তু এই এক ভাগ দয়া যদি পৃথিবীতে একটা মেয়ে একটা ছেলেকে, একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে যদি তাকে না পায়, সে আত্মহত্যা করে ফেলে, তার নিজের জীবনটা খুইয়ে দেয়, তাহলে একবার চিন্তা করেন আমার আল্লাহ তাআলার দয়া এবং মায়া কত বেশি, কত আল্লাহ তাআলা কত দয়ালু, আল্লাহ তাআলা অশেষ দয়ালু, আল্লাহ তাআলা কত করুণাময়, এটা থেকেও বোঝা যায়। বনি ইসরাইলের একটা লোক, বনি ইসরাইলের একটা লোক, সে মার্ডার, সে কিলার ছিল, সে মানুষকে মেরে ফেলতো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে সে মানুষ মারা শুরু করলো। সে মানুষ মারতে মারতে কমপক্ষে একবার 99 জন মানুষ মেরে ফেলছে। কত বড় একটা কিলার আর ছিল সে মানুষ, তার মানুষ মারাটা তার নেশা হয়ে গিয়েছিল। 99টা মানুষ মেরে ফেলছে। মেরে ফেলার পর সে হঠাৎ একদিন ভাবে যে আমি তো দুনিয়াতে কত গুনাহ করেছি, দুনিয়াতে আমি কত আকাম করেছি, দুনিয়াতে আমি কত মানুষকে মেরে ফেলেছি, আমার নিজের হাত দিয়ে মেরেছি, আমার কি এই আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? সে এটা ভাবতে শুরু করলো। 99টা মানুষ আগে মারি লিছে, এগুলা বুঝো। সে 99টা মানুষ, 99 জন মানুষ মেরে ফেলে। তখন হঠাৎ করে সে আল্লাহ তাআলার দয়া আসলো যে তার উপর একটু রহম আসলো, সেই জন্য সে ভাবতে শুরু করলো, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? আমি তো 99 মানুষ মেরে ফেলেছি। তখন সে এভাবে বলতে বলতে মানুষকে বলতে শুরু করলো যে আমি তো মানুষকে অনেক দুনিয়াতে অনেক আকাম করেছি, দুনিয়াতে আমি বহুত মানুষকে মারছি, ডাকাতি করেছি, মানুষের সাথে বাদ ব্যবহার করেছি, আমি আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন? মানুষকে বলতে বলতে যায়, মানুষ তো আর ডরাইয়া তারে তো মাথায় না করে 99টা মানুষ মারি নিছে, তো ইগুর সামনে থেকে হরি যাই রে বাসনা, মানুষকে আরো মাথা আইয়া। তখন একটা লোক বলল যে ওই গ্রামে যাও তুমি। তখন ওই গ্রামে একজন আবিদ ছিল, আবিদ মানে ইবাদত করত, কিন্তু ইলম ছিল না, অত ইলম ছিল না, যা জানতো তার উপর আমল করত, ইলম অত ছিল না। তখন সেই গ্রামে গেল, গ্রামে গিয়ে সেই আবিদকে বলল যে আমি তো 99টা মার্ডার করে ফেলেছি, এখন তো আমি আল্লাহর কাছে আমি পানাহ চাইতে চাই, আল্লাহর কাছে আমি প্রার্থনা করতে চাই, আল্লাহর ইবাদত করতে চাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? তো আবিদ তো ইলম ছিল না, সে ইবাদত শুধু করত। সে এইটা শুনে যখন শুনলো যে 99টা মার্ডার করে ফেলেছে, তখন এইটা শুনে আর সে বলে তুমি 99 জন মানুষ মাইরা ফেলাইছো, তো এইটা তো আর তোমার আল্লাহ তাআলা তোমার আর ক্ষমা করবেন না, তুমি 99 মানুষ মারিলে আল্লাহ তাআলা তোমারে কিভাবে ক্ষমা করবেন?
এইটা শোনার পর এমনিও তার মাথায় কাম করেন না, 99 মানুষ মারিয়া হঠাৎ এখন আল্লাহর ক্ষমা প্রার্থনা ইবাদত করতে তার মানুষরা বলতে পারেন না, বলে দিতে পারেন না। তখন ওই আবিদকে যখন শুনল যে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন না, আল্লাহ তাআলা তুমি 99 মানুষ মেরে ফেলেছো, আল্লাহ তাআলা তোমাকে কিভাবে ক্ষমা করবেন, এটা শোনার পর ওই আবিদকেও মেরে ফেললো। শেষ, আবিদকেও সে একেবারে মার্ডার করে ফেললো। মারতে মারতে এখন 100 জন মানুষ মেরে ফেলছে। 100 জন মানুষ মারার পর এখনো সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা এবং প্রার্থনা চাচ্ছে। তখন আরো লোক আসে বলল যে তুমি এখন আরেক গ্রামের একজন আলিম আছে, তার কাছে যাও, তার কাছে তুমি গিয়ে, তার কাছে গিয়ে বলো যে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন। তখন সে আলিম, লাগা গ্রামের আলিম আবিদ বাদ দিয়ে এখন আলিম আর আবিদকে তো সে মেরে ফেলেছে, তখন আলিমের কাছে গেল। আলিমের কাছে গিয়ে বলল যে আল্লাহ তাআলা তোমাকে কেন ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন, কারণ আল্লাহ তাআলা হলেন দয়ালু, আল্লাহ তাআলা হলেন দয়ার সাগর, আল্লাহ তাআলা হলেন মায়ার সাগর। আল্লাহ তাআলা, তুমি জানো না আল্লাহ তাআলা কত দয়ালু, তুমি জানো না আল্লাহ তাআলা মায়ার সাগর, দয়ার সাগর। এটা শোনার পর তখন সে ইবাদত শুরু করলো, তখন সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা শুরু করলো, তখন সে আল্লাহ তাআলার কাছে কাঁদতে আরম্ভ করলো। তখন তো ও আলিম বললেন যে তুমি এই শহরে থাকো না, এই গ্রামে তুমি, এই গ্রাম থেকে তুমি এই গ্রাম থেকে ছেড়ে চলে যাও, তুমি অন্য এক গ্রামে চলে যাও। আল্লাহ তাআলা তুমি এই গ্রামে যদি তুমি থাকো তাহলে এখানে ডাকাতের দলের সাথে তুমি আবার মিশে যাবে, আবার তোমার আগের স্মৃতি মনে পড়ে যাবে। তখন ওই ব্যক্তি এখান থেকে এই গ্রাম থেকে চলে যাইতে শুরু করলো। রাস্তাত মালাকুল মউত তার সামনে হাজির, রাস্তাত সে মরে গেছে। আজরাইল আলাইহিস সালাম রাস্তায় তাকে তার এসে জান কবজ করে ফেলেছেন। তখন তো আর সে মরে গেছে। তখন আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠালেন তার রুহ নিবার জন্য। একজন হলেন জান্নাতি, যিনি জান্নাতে রুহটা নিয়ে যাবেন। আরেকজন হলেন দুজখের, যিনি দুজখে এই রুহটা নিয়ে যাবেন, মানে আযাবের ফেরেশতা। একজন হলেন জান্নাতের ফেরেশতা, আর একজন হলেন আযাবের ফেরেশতা। তখন এরা এসে এখানে ঝগড়া শুরু করলেন। আল্লাহ তাআলা বললেন, থামো তোমরা, তোমরা ঝগড়া কম করো। তারা এমন ঝগড়া শুরু করলো যে তিনি বললেন, এক ফেরেশতা বললেন যে এই রূহটা, তিনি তো এখনো ইবাদত শুরু করেননি, তিনি তো এই শহর থেকে বের হতে পারেননি, তিনি তো এভাবে বালাটিকে প্রার্থনা করতে পারেননি, আমি এই রূহটা জাহান্নামে নিয়ে যাব। আর জান্নাতের ফেরেশতা বললেন, না, তিনি তো এখান থেকে ইবাদত শুরু করে ফেলেছেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন, এটা আমি জান্নাতে, তার রুহটা আমি জান্নাতে নিয়ে যাব। তখন এটা তারা ঝগড়া শুরু করলো। তখন আল্লাহ তাআলা বললেন, থামো তোমরা। আর আল্লাহ তাআলা কৌশলে তার যে এই গ্রাম থেকে অন্য গ্রামে চলে যাওয়ার রাস্তাটা একবারে ওই গ্রামের রাস্তাকে ওই গ্রামের সাথে একবারে কাছে নিয়ে গেলেন আল্লাহ তাআলা কৌশলে। তখন বললেন, আল্লাহ তাআলা বললেন যে ও তো এই শহরের একবারে এই গ্রামের তো একবারে সাইডে চলে এসেছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। তখন জান্নাতের ফেরেশতা যিনি, তিনি তার রুহটা জান্নাতে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলা কৌশলে, আল্লাহ তাআলা দয়া করে ওই 100 খুন করা ব্যক্তি, ওই 100 খুন করা ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিলেন, তার রূহটা জান্নাতে দিয়ে দিলেন। তাহলে একবার ভাবুন, এই রূহটা যিনি 100টা মার্ডার করে ফেলেছে, তার রূহটা আল্লাহ তাআলা জান্নাতে কৌশলে আল্লাহ তাআলা দয়া করে তাকে জান্নাতে দিয়ে দিলেন। আমরা তো একটা তো খুন করিনি, আমরা তো কই দুইটা, একটা দুইটা তো খুন করিনি, মার্ডার করিনি, ওই ব্যক্তি তো 100টা খুন করে ফেলেছে। এরপরেও আল্লাহ তাআলা দয়া করে এবং মায়া করে তাকে জান্নাত দিয়ে দিলেন। তাহলে একবার ভাবুন আল্লাহ তাআলা কত দয়ালু। আমরা যদি একবার এই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, আমরা যদি একবার আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি, আল্লাহ তাআলার সাথে অশ্রুটা একবার জায়নামাজে সাজদায় পড়ে অশ্রুটা যদি একবার ফেলি, তাহলে আল্লাহ তাআলা আমাদের কি ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা বললেন, আমি দুই পানি আমি পছন্দ করি, দুই। একটা হলো যে জিহাদের ময়দানে জিহাদকারী ব্যক্তির রক্তের ফুটা, আর আরেকটা হলো ইবাদতকারী এবং যিনি জায়নামাজে বসে অশ্রু জলে ভাসিয়ে দেয়, অশ্রুর জল আমি পছন্দ করি। এই দুইটা আমি পছন্দ করি। তাহলে আল্লাহ তাআলা বলেন 100টা খুনের যে 100টা খুন করার পরেও আল্লাহ তাআলা ওকে মাফ করে দিলেন, তাহলে আমরা তো কই, আমরা তো খুন তো করিনি, আমরা তো বেশ গুনাহ করিনি, আমরা তো, তাহলে আল্লাহ তাআলা আমাদের কি ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা সেই জন্য আল্লাহ তাআলার কাছে কাঁদতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি চায়, কেউ যদি চায়, চাওয়ার মতো চায়, তাওবাতান নাসুহা, তওবা করার মতো করে আল্লাহ তাআলা কবুল করবেন, আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন। কিয়াম আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দয়া এবং মায়া ছাড়া, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলার দয়া এবং মায়া ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবেন না, কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহ তাআলা খুব রাগান্বিত হয়ে থাকবেন, কেউ আল্লাহ তাআলার দয়া এবং মায়া ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, আপনিও কি জান্নাতে প্রবেশ করতে পারবেন না? তখন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে, আমিও জান্নাতে প্রবেশ করতে পারবো না, আল্লাহ তাআলার দয়া এবং মায়া ছাড়া আমিও জান্নাতে প্রবেশ করতে পারবো না, আল্লাহ তাআলার দয়া এবং মায়া ছাড়া আমিও জান্নাতে প্রবেশ করতে পারবো না। সেদিন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন আমাকে আল্লাহ তাআলার দয়া এবং মায়া চারিদিক দিকে চতুর্দিক দিকে ঘিরে ফেলবে, আমাকে চারিদিক দিকে ঘিরে ফেলবে। আল্লাহ তাআলা সেদিন যে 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 যেটা করেছে, যে যেই কাম করেছে, আল্লাহ তাআলা সেদিন হিসাব করবেন। যেদিন আল্লাহ তাআলা সেই কঠিন কিয়ামতের দিন যদি কারো হিসাব শুরু করেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আর বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা যদি কারো হিসাব নিতে চায়, হিসাব নিয়ে নেন, তাহলে সে আর বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা যদি বলেন, তুই নামাজ পড়লি না কেন, তুই রোজা রাখলি না কেন, তুই যাকাত দিলি না কেন, তুই মানুষের উপর জুলুম করলি কেন, তুই যাকাত দিলি না কেন, তুই জিনা করলি কেন, সেদিন যদি এভাবে আল্লাহ তাআলা একটার পর আরেকটা প্রশ্ন করতে থাকেন, তাহলে সেই ব্যক্তি আর একটা উত্তর দিতে পারবে না। সেদিন আল্লাহ তাআলা যদি কাউকে এরকম প্রশ্ন করে ফেলেন তাহলে সেদিন সে আটকে যাবে। তাহলে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকেও আল্লাহ তাআলার শুধু দয়া এবং মায়া আমাকে চারিদিক দিকে ঘিরে ফেলবে। পৃথিবীতে যে যে কামই করুক, পৃথিবীতে যে যাই করুক, আল্লাহ তাআলা সেদিন যেদিন তার হিসাব নিতে থাকেন একটার পর আরেকটা, সে তো আর দিতে পারবে না। আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, তাহলে আল্লাহ তাআলা এবার বুঝেন আল্লাহ তাআলার দয়া কত বড়, আল্লাহ তাআলা কত অশেষ দয়ালু, আল্লাহ তাআলা মেহেরবান, আল্লাহ তাআলা করুণাময়। সেই মহান রব্বুল আলামিন, সেই মহান রব্বুল আলামিনের দয়া কত বড়, সেই মহান রব্বুল আলামিনের দয়া এবং মায়া যদি আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের দিন সেদিন একজন একজনের করে হিসাব নিকাশ দিতে শুরু করেন, হিসাব নেওয়া শুরু করেন, তাহলে কেউ দিতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কুরআন, আমি রহমান, আমি দয়ালু, এবং আল্লামাল কুরআন, আমি শিক্ষা দিয়েছি কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আপনাকে এবং আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।